কর্মকার। জ্যোতিষ চর্চা করে চলেছি বিগত 18 বছর ধরে। আমাদের ত্রিনয়নী মাতৃমন্দিরের 50তম বর্ষ উদযাপন হলো। আর এটা আমাদের বংশানুক্রমিক ধারা বজায় রেখেই তন্ত্রমতে পূজা হয়ে চলেছে। আমাদের ঠাকুরদার আমল থেকে চলেছে। ঠাকুরদা, পরবর্তীতে আমার বাবা স্বর্গীয় অলোক কর্মকার মহাশয়ের, তারপরে আমি এটা বংশানুক্রমিক ধারা বজায় রাখার চেষ্টা করে চলেছি। ঠাকুরমা, আমাদের বংশানুক্রমিক ধারাটা সাধনা, ওনারা সাধনা এবং সাধক শ্রেণীর, সংসারে থেকেও যে সাধনা করা যায় সেই ধারাটা ওনারা ধরিয়ে গেছে আমাদেরকে। তো ভক্ত রামপ্রসাদ যেমন সাধনা করতেন সংসারে থেকে, মাতৃ আরাধনা করতেন, ঠিক তেমনিভাবেই আমার ঠাকুরদা স্বর্গীয় ফণীন্দ্রনাথ কর্মকার মহাশয় এবং স্বর্গীয়া ঠাকুরমা পারুল রানী কর্মকার মহাশয়া, উনি সাধনা করতেন ওনারা দুজনে, ওনাদের দ্বারাই প্রতিষ্ঠিত এই মা, ত্রিনয়নী মা। তারপরে আমার পিতা স্বর্গীয় অলোক কর্মকার তন্ত্র সাধক ও জ্যোতিষ গবেষক, উনি তন্ত্রমতে পূজার প্রচলন করে চলেছেন এবং সেই ধারাটা আমি বজায় রাখার চেষ্টা করছি। তো একটা অনেক বড় কথা, আমি সাধন পথে হাঁটার চেষ্টা করছি, বাবার দেখানো পথে, স্বর্গীয় অলোক কর্মকারের দেখানো পথে। দেখুন, কুসংস্কার তো সমাজে রয়েইছে এবং সেটা শিক্ষিত এবং অশিক্ষিত সমাজ দু ধরনের মধ্যেই রয়েছে। কিন্তু জ্যোতিষচর্চা যে একটা বিজ্ঞান ভিত্তিক সাবজেক্ট, সেটা এখন মানুষ অনেকটাই বুঝতে শিখেছে এবং বুঝতে পারছে যেটা একটা বিজ্ঞান। বিজ্ঞানের উপরে ভিত্তি করেই আমরা এই চর্চা করে চলেছি এবং তার সঙ্গে সঙ্গেই অঙ্গাঙ্গিভাবে সাধনা, এই সাধনার একটা অঙ্গও এই জ্যোতিষচর্চার মধ্যে রয়েছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।